২০২৬ সালে আপনার ব্যবসা টিকে থাকতে হলে গতি লাগবে। আপনার ব্যবসায় গতি কেন লাগবে, এটা নিয়ে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আজ শেয়ার করব, যে দুটি কারণে আপনার ব্যবসা অবশ্যই গতি লাগবে। কারণ দুটির মধ্যে প্রথমটি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, আর দ্বিতীয় কারণটি হলো খুবই সিক্রেট। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা উদ্যোক্তা বা বিজনেস ওনারের এই জিনিসটা জানা দরকার। আমাদের ব্যবসায় গতি লাগবে, এর প্রথম কারণটি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য আমাদের ব্যবসা গতি নিয়ে আসতে হবে। কারণ হলো আমরা যে AI এখন বর্তমানে যেটা দেখতেছি, এটা আমরা সবাই বুঝতে পারতেছি যে AI বিজনেসে বড় একটা ধাক্কা দিচ্ছে এবং ইন্টারনেট আবিষ্কারের পরে এই পর্যন্ত সবচেয়ে বড় যে ধাক্কাটা সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ধাক্কা। এবং এটা শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ধাক্কাটা মাত্র শুরু, এটা ভবিষ্যতে আরো বড় ধরনের একটা ধাক্কা নেবে। আর AI মূলত দুইটা সেক্টরের উপর বেশি কাজ করতেছে, সেটা হলো Medical সেক্টর আর এটা হলো বিজনেস সেক্টর। এই দুইটা সেক্টরে কিভাবে আরো রেভলিউশন নিয়ে আসা যায় সেটা নিয়ে বড় বড় জায়ান্ট কোম্পানিগুলা গুগল, ফেসবুক থেকে শুরু করে সবাই কাজ করতেছে। তাদের কাজের মূল উদ্দেশ্য কি? তাদের কাজের মূল উদ্দেশ্য হলো আমাদের মতো এন্টারপ্রেনার যারা আছে, তারা নতুন উদ্যোক্তা আছে বা ছোট বিজনেস করে যারা আছে, তাদের বিজনেসটাকে কিভাবে আরো ইমপ্রুভ করা যায়, তাদের বিজনেসটাকে কিভাবে সহজ করা যায় সেটা নিয়ে কাজ করতেছে। তাদের মূল কাজ হলো আমাদের বিজনেস দিয়ে তাদের ব্যবসাটা করা। এই জন্য তারা আমাদের বিজনেসে কিভাবে স্পিড বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করতেছে AI নিয়ে। আর এই জন্য দেখবেন যে বড় বড় নতুন নতুন অ্যালগোরিদম তৈরি হচ্ছে, নতুন নতুন ফিচার্স নিয়ে আসতেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে AI কে ইন্টিগ্রেট করতেছে। তো AI এর জন্য আমাদের বিজনেসে কেন গতি লাগবে এটা বলার জন্য যে আমরা যদি চিন্তা করি তাহলে দেখবো যে AI এর মাধ্যমে আজকাল আমাদের বিজনেসের অ্যানালাইসিস থেকে শুরু করে একটা বিজনেস রান করে বিজনেসে গ্রোথ নিয়ে আসা, সবকিছুর ক্ষেত্রে যে ইনফরমেশন গুলা, যে স্ট্র্যাটেজি গুলা দরকার সেগুলো আমরা AI এর মাধ্যমে খুব সহজেই তৈরি করতে পারতেছি। আর এর ফলে অনেক অনেক এন্টারপ্রেনার এই জিনিসগুলো সহজেই করে এগিয়ে যাচ্ছে। আর আপনার কম্পিউটারে যখন এগিয়ে যাবে তখন আপনার অবশ্যই গতি লাগবে। ফেসবুক, গুগল যেখানে AI নিয়ে কাজ করতেছে, তো বলা যায় যে বিজনেসটা টোটালি AI এর উপর চলে যাবে। সেই জন্য আমাদেরকে এখন থেকে রেডি থাকতে হবে এবং AI নিয়ে যতটা পারা যায় AI integrate করা। আর AI integrate করার আগে আমাদের বিজনেসটাকে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে, টেকনোলজি ইউজ করে অটোমেশন সিস্টেমে নিয়ে আসতে হবে। আর অটোমেশন সিস্টেমে নিয়ে আসলে আমরা একটা অর্গানাইজ ডাটা পাবো, আর অর্গানাইজ ডাটা পেলে আমরা AI দিয়ে প্রপার রেজাল্ট পাবো।
দ্বিতীয় কারণটি হলো বিজনেস ইন্ডাস্ট্রিতে Business Training নিয়ে একটা রিভলিউশন, যেটা আমি বলতেছিলাম যে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা উদ্যোক্তার এই জিনিসটা জানা দরকার। কারণ সঞ্জু একটা কথা বলছিলেন যে আপনি যদি আপনাকে জানেন এবং আপনার কম্পিটিটরকে জানেন, তাহলে আপনি 100% যুদ্ধে জেতার সম্ভাবনা থাকে। আর যদি আপনি আপনাকে জানেন কিন্তু কম্পিটিটরকে না জানেন, তাহলে 50-50 চান্স থাকে। আর আপনাকে জানেন কিন্তু আপনাকে জানেন না, আপনার কম্পিটিটরকে জানেন না, তাহলে ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। তাই আমি মনে করি বাংলাদেশের উদ্যোক্তাদের কম্পিটিটর জানার জন্য এই জিনিসটা খুবই খেয়াল করতে হবে। যেখানে বাংলাদেশে বর্তমানে হাজার হাজার বিজনেস ওনাররা হাই ভ্যালু কোর্স করতেছে। হাই ভ্যালু কোর্স করার ফলে আপনার বিজনেসে কেন গতি দরকার, সেটা বোঝার জন্যই আজকের মূল আলোচনা। যে একজন যখন হাই ভ্যালু কোর্স নিয়ে সে হাই ড্রাইভ দিবে, মেসিভ ড্রাইভ দিবে, তখন আপনার বিজনেসটা কিন্তু যদি ওইভাবে গতিতে না আগাতে পারে, তাহলে আপনার বিজনেসটা হারিয়ে যাবে। সিম্পল কথা। এই Business Training ইন্ডাস্ট্রিতে রিভলিউশনের জন্য একজন যে সবচেয়ে বেশি কাজ করতেছে উনি হলেন কোচ কাঞ্চন, আমাদের মেন্টর। তিনি 5 লাখ টাকার ব্রেভ কোর্স, 10 থেকে 15 লাখ টাকার ব্রেভ অ্যাডভান্স কোর্স করাচ্ছে। আর এই ব্রেভ এবং ব্রেভ অ্যাডভান্স কোর্সের মূল যেই ফোকাস বা মূল যেই ওনার যেই মূল কথাটা, সেটা হলো স্পিড। ওনার যে একটা উক্তি আছে, speed is the new currency. অর্থাৎ তাদের যেই ওনার যে কোর্সের ভিতরে মূল যে কাজটা করায় সেটা হলো স্পিড বাড়ানোর জন্য যা কিছু করা দরকার সেটাই করে যাচ্ছে। তো এই ব্রেভ এবং ব্রেভ অ্যাডভান্সে প্রায় হাজার খানিক লোক আছে বাংলাদেশের ভিতর, এবং এছাড়াও ওনার ছোট ছোট যে ভ্যালু, ছোট ছোট যে কোর্সগুলো আছে এগুলো করতেছে হাজার হাজার লোক। তো যখন হাজার হাজার লোক এই হাই ভ্যালু কোর্সগুলো করবে, তখন অবশ্যই আপনার বিজনেসে একটা ধাক্কা খাবে, এবং এটা জানাটা খুবই দরকার। আর না জানলে আপনি পিছিয়ে যাবেন। তো আজকে 2026 সালে আপনার বিজনেসের গতি যদি না থাকে আপনি হারিয়ে যাবেন, এটা আমি মনে করি। এবং এই দুইটা কারণে সবচেয়ে বেশি হারিয়ে যাবেন, এবং এই দুইটা কারণের জন্য আপনি যাতে হারিয়ে না যান সেই জন্য আপনাকে একটু সজাগ হতে হবে, আপনাকে লার্নিং আসতে হবে, আর টেকনোলজি ইউজ করতে হবে।